মক্কায় কোনো শরীয়তের বিচারব্যবস্থা নাজিল হয়নি। জেনা করলে কি করবেন? দুজনে অবিবাহিত থাকলে একশত দোরা, দুজনের কেউ বিবাহিত থাকলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে, চুরি করলে হাত কেটে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিধানগুলো। মদ্যপান করলে চল্লিশ থেকে আশি দোড়া মারতে হবে। এগুলা কোথায় নাজিল হলো কে বলতে পারবেন? মদিনায় নাজিল হলো। এই আয়াতগুলো পালনীয় না পালন না করলে চলবে? পালন না করলে মাপ পেয়ে যাবেন নাকি? সম্মানিত উপস্থিতি, সকল বিচার ব্যবস্থা যুদ্ধ মদিনায় যাওয়ার পরে হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রাষ্ট্র পেয়েছেন, একটা ভূমি পেয়েছেন, একটা অবস্থান নিতে পেরেছেন, লোকেরা তাকে মেনে চলছে। তখন একটা রাষ্ট্র ব্যবস্থা হয়ে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বসম্মতভাবে সেই রাষ্ট্রের প্রধান, তিনি সেখানকার আমির বলেন, প্রেসিডেন্ট বলেন, রাইস বলেন, যাই বলেন, সবই তিনি।